হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি প্রমীলা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব বেলে মাছের রেসিপি, বেলে মাছের ঝাল দেওয়া। অনেক দিন আমার ঘরে বেলে মাছ আসেনি, তো আজকে বেশ ফ্রেশ বেলে মাছ পেয়েছিলাম মার্কেটে গিয়ে, তো ভাবলাম চলো বেলে মাছের ঝাল দেওয়া করব। তো কেননা তোমাদের সঙ্গেই শেয়ার করা যাক আমি কেমন করে বেলে মাছের ঝাল দেওয়া রান্না করি। আর আজকের ওয়েদারটা না কেমন জানো তো, প্রচণ্ড রোদ, কয়েকদিন এত রাজ্য মানে এত হারে বৃষ্টি হয়েছে, আর আজকে তার জন্য কিন্তু দেখো মানে ভালোই লাগছিল না। আর আজকে বেশ রোদ্দুর, আজকে শুধু নয় বেশ গতকাল থেকে কিন্তু বেশ রোদ্দুর উঠছে। তবে ওয়েদার দেখে মনে হচ্ছে যেন রাতের দিকে কিন্তু বৃষ্টি আসলেও আসতে পারে, বেশ মেঘলা, এখন অবশ্য মেঘলা হয়েছে। তো চলো তোমাদের সঙ্গে মাছের তরকারিটা রেসিপি শেয়ার করা যাক।
তো দেখো বেলে মাছ রেসিপি রান্না করার জন্য প্রথমেই যেটা লাগবে বেলে মাছ। আর বেলে মাছটাকে দেখো আমার মানে মার্কেটে তো এখন মাছ পরিষ্কার করে দেয়, তো বেলে মাছটা আমি ভালো করে পরিষ্কার করে নিয়ে নুন হলুদ মাখিয়ে দিয়েছি। আর সঙ্গে দেখছো কয়েকটা চিংড়ি মাছ আছে, আসলে গতকালের চিংড়ি মাছ কয়েকটা ছিল, তো এই কয়েকটা চিংড়ি মাছ দিয়ে কী রান্না করব তাই ভাবলাম এই মাছগুলোও বেলে মাছের সঙ্গে রান্না করে নিই। তো দেখো মাঝারি সাইজের বেলে মাছগুলো, তো দেখো বেলে মাছগুলো ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। তো বেলে মাছ রান্না করতে যা যা লাগবে চলো এবার সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তাতে লাগবে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আর এখানে আছে সর্ষে আর গোটা জিরে বাটা, একটা গোটা পেঁয়াজ আর একটা হাফ টমেটো, যেহেতু মাছ অল্প। আর যাই হোক, এবার দেখো আমি মাছটা রেখে দিয়ে সাইডে কড়াটা গ্যাসে বসিয়ে দিয়েছিলাম, আর কড়াটা কিন্তু ভালো করে গরম হয়ে গেছে। তো এবার মাছ ভাজার জন্য মাছটা তেলটা কড়াই দিয়ে দিয়েছি। তেলটাও ভালো করে গরম হবে, গরম হওয়ার পর কিন্তু আমি একে একে মাছগুলো দিয়ে দেব।
তো দেখতেই পেলে আমি কড়াটায় গরম করার পর সর্ষের তেলটাও ভালো করে গরম করে নিয়েছি। আর যেহেতু এই মাছগুলো একদম নরম মাছ, না তবে লোটে মাছের মতন নরম একদমই নয়, কিন্তু একটু নরম মাছ, তাই একদম কড়াটা ভালো করে গরম করে বা তেলটা গরম করার পর কিন্তু আমি মাছগুলো দিয়েছি, যাতে একে অপরের সঙ্গে লেগে না যায় বা কড়াতে লেগে না যায়। তো এবার দেখো মাছগুলোকে খুব কড়া করে কিন্তু ভাজবো না, জাস্ট হালকা করে ভেজে নেব, যাতে মাছের যে আঁশটে গন্ধটা ছেড়ে যায়। আর তোমাদের সঙ্গে আমি আগেও ভিডিওতে শেয়ার করেছি, আমি যখনই মাছ রান্না করি না কেন, বিশেষ করে কাঁচা মাছ যখনই রান্না করি, আমি কিন্তু খুব একটা কড়া করে ভাজি না। কারণ কি বলতো, মাছকে যদি কড়া করে ভাজা হয় না, তাহলে মানে হার্ড হয়ে যায় মাছগুলো, নরম থাকে না। তো তাই আমি কিন্তু মাছগুলোকে একদম হালকা করে ভেজে নিই। তো দেখো আমার মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এবার একে একে সমস্ত মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। আমি তো বেলে মাছের এই ঝাল দেওয়াটাই বেশি পছন্দ করি। তোমরা বেলে মাছের কী কী রান্না জানো আমাকে কিন্তু অবশ্যই জানিও। আর এই মাছের ঝাল দেওয়া করলে কিন্তু দারুণ খেতে লাগে, মানে এই গোটা জিরে আর অল্প একটু সাদা সর্ষে দিয়ে যদি রান্নাটা করা যায়। আর এতে কালো সর্ষেও দিতে পারো, জাস্ট অল্প করে, তবে আমি কালো সর্ষেটা এই রান্নাতে দিইনি বলতে পারো। আর এখানে শুধু গোটা জিরে আর সর্ষে বাটাটাই দিয়েছি। তো এবার দেখো আমার কিন্তু মাছ ভাজা তোলা কমপ্লিট। এবার এই তেলেতেই আমি কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর টমেটোটা দিয়ে দেব।
বন্ধুরা, এই রান্নাটা কিন্তু একদম সিম্পল রান্না, খেতে কিন্তু খুবই টেস্টি। আর এই মাছটা যারা যারা জানো খেতে মানে কেমন টেস্ট তারা তো জানোই, আর যারা জানো না আমি বলবো একবার এই মাছটা রান্না করে দেখো, জাস্ট অসাধারণ লাগে খেতে। আচ্ছা, তোমাদের এইখানে একটা কথা বলে রাখি, আমি কিন্তু এই রান্নাটাতে আর একটুখানি তেল দিয়েছিলাম, মানে এই পেঁয়াজ ভাজার সময় কিন্তু মনে হলো যে তেলটা যেন একটু কম কম, তো তাই আমাকে কিন্তু আর একটু তেল দিতে হয়েছিল। তো তোমরাও আর একটু পারলে তেল দিয়ে দিও, না হলেও কিন্তু অসুবিধা নেই, তবে মাছের রান্নাতে একটু তেল দিলেই মনে হয় বেশি ভালো লাগে।
তো এবার দেখো পেঁয়াজ আর টমেটোটা মোটামুটি একটু নরম হয়ে এসছে। তো এই মুহূর্তে আমি হলুদ আর নুন দিয়ে দিব পরিমাণ মতন। এটা যে যার নিজেদের স্বাদ অনুযায়ী নুনটা অবশ্যই করে দিও। আর এরপরেই কিন্তু আমি সর্ষে আর গোটা জিরের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিব। আর যেহেতু এটা একদম মাখা মাখা টাইপের হবে তাই কিন্তু জল খুব একটা বেশি দেবো না, জাস্ট অল্প করে দেবো যাতে মাছটাও নরম হয় আর তরকারিটাও কিন্তু একদম মাখা মাখা থাকে। তো এবার দেখো আমার কিন্তু পেস্টটা মানে মশলাটা ভালোভাবে কিন্তু কষানো হয়ে গেছে। যেহেতু আগেই বললাম মাছটাতে কিন্তু খুব একটা বেশি গ্রেভি থাকবে না, মাখা মাখা থাকবে। আর মাছটা দিয়ে কিন্তু খুব একটা বেশিক্ষণ ফোটাবো না, জাস্ট একটুখানি ফুটে উঠলেই আমার কমপ্লিট হয়ে যাবে। তাই মশলাটাকে আগে ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর দেখো আমি মাছগুলোকে দিয়েছি, আর মাছগুলোকে দিয়ে বেশ কিছুক্ষণ মানে খুব একটা বেশিক্ষণ যদিও নয়, বাট মোটামুটি একটুখানি রান্না মানে ফোটালেই কিন্তু আমার বেলে মাছের রান্না কমপ্লিট। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। দেখো কতটা সুন্দর লাগছে, তাই না? তো চলো আর এবার কিন্তু আমি রান্নাটাকে একদম আঁচ ধিমি করে দিয়েছি। আর এরপর আর কিছুক্ষণ পরে কিন্তু আমি রান্নাটা নামিয়ে নেব। তো আমার কিন্তু রান্নাটা কমপ্লিট। এবার গরম ভাতেই সার্ভ করুন বেলে মাছের ঝাল দেওয়া। দেখুন তো কত সুন্দর হয়েছে না রান্নাটা। তো আজকের রান্নাটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করবেন।